ঠিক আছে,
আমার তো আমরা যেটা সত্য কথা ভাই, আমরা এটা
এইটাই এটা এটা এই করতে পালাটা লইয়ে যায়, যে পালার চাইছে আর পৈরন চাইছে, এই করতে নিয়ে না না ওয়েট করো, ওনা ওনার ওনার আইডিয়া দেখেই তো সন্দেহ হয়েছে আপনার। Wait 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 ভাই, আমি আপনার লগে তো এ ভাই আমারে আমার এইগুলো শিখেন না।
ভাই আপনার না না ইয়া ইয়াতে কোনো সন্দেহ নাই ভাই। এ আমরা এটা শুনেন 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 ভাই, শুনে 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 একটা কথা বলি ভাই, এটা এটা আমরা পাঁচ গ্রাম করে কিনি ভাই।
আমি আপনাদের আমার পাঁচ গ্রাম আর চল্লিশ গ্রামের কথা না তো, আপনার কইছেন কয় গ্রাম হয়েছে এই জায়গা চুলে?
না একটু তেইশ গ্রাম মতন হবে ভাই, একটু ঝুল আছে না, বাইশ তেইশ।
আবার টোটাল তেইশ গ্রাম, এর বেশি হবে না একটুও।
হ্যাঁ একটু বেশি হবে না কেন, একটু ঝুল আছে ভাই, উনিশ কুড়ি তো হবে রে ভাই,
আচ্ছা তেইশ না, আমি পঁচিশ গ্রাম ধরছি চুল, তাহলে আপনি কয় গ্রাম লিগাল কন যে এতটুকু হইতে পারে, হইতে পারে এতটুকু, এটা বলেন
পঁচিশ। হ্যাঁ দুই টাকা দাঁড়া, ওই পঁচিশ গ্রামে পঁচিশ ছাব্বিশ গ্রাম হবে ভাই, যেটা সত্য কথা।
লিগাল বল। এর এর বেশি হবে
না
এখনো তো
না,
না এর বেশি হবে না,
ঝুল, এখনো তো
এর বেশি
না হবে না এখন এখন
ঝুল।
মিটারে মিটারে দিলেও হবে না, শিওর?
না ভাই, শিওর, এখন শিওর আমি ভাই, শিওর।
হ্যাঁ ওভার শিওর। আচ্ছা যদি এর থেকে বেশি হয় তাহলে কী হবে?
হ্যাঁ এখন এখন কিছু কী কি হবে ভাই?
তাহলে কী হবে? আমি না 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 আমার বলেন, এই জায়গায় যদি পঁয়তাল্লিশ গ্রাম হয় বা চল্লিশ গ্রাম চুল হয় তাহলে কী হবে?
আরে ভাই শুনে, চল্লিশ গ্রাম হলে ভাই আমি এখান থেকে আমি ব্যবসা আর করবো না ভাই, আপনাকে এটুকু বলে দিলাম। আমি আমি আপনার কাছে এখান থেকে কান ধরে আমি উঠে চলে যাব, আপনি চল্লিশ গ্রাম হলে ভাই।
পিতল ঘরে আছে, মিটার দাম তো কত?
আপনি আপনি এখান থেকে করেন, আপনি করেন।
থাক বাদ দে,
না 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 এটা পলিতে এটাই তো না,
হ্যাঁ ভাই আপনি কিছু করেন না ভাই।
থাক বাদ দে, ওতে কাম নাই।
কি নাম কাম নাই, এটা ঘর দা মাপা, এটা ঘর দিয়া মাপা। এই ঘরটা পালা পরিটা নিয়ে তো
থাক, ও যাবে না।
আপনার মিটার আছে? ছোটো মিটার আছে?
না ভাই, না না ভাই,
ছোটো মিটার নাই? আচ্ছা পালাটা আরেকবার দিই তো, এই পঞ্চাশ গ্রামের পরিমাণটা নিয়ে তো আমাকে ওই পালাটা যাবে
আমি পূজা দিতে এই ছাড় দে।
কি স্যারকে দাও পালা এই এই পালায় আপনার ভেজাল।
ভাই কোনো আপনার কাছে ধরা ছিল ভাই, আপনার
আরে ভাই আপনার এই পালাই ঢুক, আপনার এইটা ডান্ডিটা এত বড় কেন?
আপনার আপনার আরে ভাই আপনার
আমরা এটা তো সরেই না, আপনারটা এইটা আপ ডাউন হবে, এটা তো আমি এই এই সিস্টেম ভাই শোনেন, আপনি ব্যবসা করছেন, আমি আমিও বারো বারো রাত ঘুরে বেড়াইছি।
না না ঠিক আছে ভাই, আপনি আপনি জানেন ভাই, ঠিক আছে।
এই যে এই যে ডান্ডিটা এটা ঘুরবে কোন সাইডে?
কি
এটা ডাবতে পারে পঁচিশ গ্রাম চুললে।
না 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 আমরা তো করি না ভাই।
হ্যাঁ আরে এইদিকে আয়, এ এইটা মানে কি তোর চুল এটা লই যাও, চুল এটা ঘরে মাপা বলছো চল্লিশ গ্রাম, এ জায়গা তেইশ গ্রামের উপরে পঁচিশ গ্রাম হয়। আর পালারিয়া ডান্ডি মোড়া, নিচে দড়ি গিট মোড়া।
একটা ই দেন, একটা বাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা দেন, এইটা দেন,
বিরক্ত এগুলো এগুলো এগুলো
এইগুলা এইগুলা ব্যবসা বাদ দেন ভাই, এই ব্যবসা বাদ দেন, আপনার
কেন
এগুলো ফেলে দেন।
মাপে প্রচুর ভেজাল ভাই, বুঝছেন ভাই? আপনার ওই দড়ি ঠিক করে মাপবেন, এইগুলো আমাকে দ্বারা করে না।
না এবার এটা দেবেন, হ্যাঁ এই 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 দেবেন।
এ তার এটা রাখছে
আপনি পনেরোশো দুই হাজার টাকা চার হাজার টাকা কেজি দিয়ে আপনি মনে করেন ফিফটি পার্সেন্ট ব্যবসা করে দিতেছেন, একদম ফিফটি পার্সেন্ট ব্যবসা করতেছেন ভাই আপনি।
এখন কি করবো ভাই? আপনাকে একটা সত্য কথা বলবো ভাই, তাহলে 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 আমি কমে, হ্যাঁ ঠিক আছে,
আমার সত্যি কথা বলতে আমি বুঝছি আপনার আপনার জিনিসটা বুঝছি, তাহলে আপনি দাম কমাই বলবেন যে ভাই আমি লিগ্যাল দাম ছয় হাজার টাকায় পারি, ঠিক আছে, আমার পালায় ঝামেলা নাই, আমি ছয় হাজার টাকায়, কিন্তু এই চুরি চাষামি করে তো লাভ নেই আছে।
হ্যাঁ না ভাই না,
তাহলে আপনি সব মহিলার বুঝতে পারবেন এটা ঠিক আছে যে আপনার পালায় কম দিয়ে আপনার বুঝান লাগে।
ঠিক আছে ভাই,
আপনি বারো হাজার টাকায় মহিলার হয় কি হ্যাঁ বারো হাজার টাকা পাইছি, ও তারে কতটুকু দিয়েছে পঞ্চাশ গ্রাম দিয়েছে, দাম দিয়েছেন পঁচিশ গ্রামের, এটা একটা সমস্যা না?
সমস্যা আছে ভাই। ওই তো ওই তো আমার আমার বিক্রি ঠিক আছে।
তার জন্য আমি আপনার বুঝছি ভাই, আপনি সবাই কেনে বারো হাজার টাকা দর, সবাই পালাই এরকম।
মোবাইলটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করেন,
মোবাইল বন্ধই আছে এখন, সমস্যা নাই ভাই।
মোবাইলটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করে দেন,
এক আচ্ছা ঠিক আছে বন্ধ করে দিলাম, কিন্তু এইগুলো করেন না ভাই।
হ্যাঁ মোবাইলটা বন্ধ করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করছি।